আজকে বানাবো আমি ক্ষীরের দুধ পুলি। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি আমি এখানে 150 গ্রাম ক্ষীর। এটা আমি একটু ফ্রিজে ছিল বলে শক্ত আছে, এটা ঘন্টাখানিক রেখে দিলেই নরম হয়ে যাবে। আমি এটা ছোটো ছোটো গোল করে নেব। আর নিয়ে নিয়েছি আমি 1 কাপ নলেন গুড়, আর আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম সেদ্ধ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিয়ে শক্ত হয়ে যাবে। তো আমি এখানে 500 গ্রাম পাটালি গুড় নিয়েছি, আমার অতটা লাগবে না, নিয়েছি। আর 2 প্যাকেট নিয়ে নিয়েছি আমি ক্রিম দুধ। এই দুধটা খুব ঘন হয়, এটাতে দুধ পুলিটা খুব ভালো হয়। তো আমি এই কটা উপকরণ দিয়ে আমি দুধ পুলিটা বানাবো। প্রথমে আমি জলটা গরম করে নেব। চালটা হালকা উষ্ণ গরম জলে নরম করে মেখে নেব। আমি দুধটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। দেখা যাচ্ছে খুব ঘন, এই দুধটা খুব ঘন। তো এটা আমি আরও ঘন করব ফুটিয়ে। মোটামুটি আমি 1 কেজি দুধটাকে ফুটিয়ে 750 গ্রাম করব। আমি দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই কম করে দিয়েছি। এই যে ঘন হয়ে গেছে, ওপর দিয়ে সর এসে যাচ্ছে। আরেকটু আমি গাঢ় করব। 1 লিটার দুধটাকে 750 করতে হবে, নাহলে দুধ পুলি ভালো হবে না। আমি জলটা বসিয়ে দিয়েছি, উষ্ণ গরম হবে। আমি চালের গুঁড়োটা মাখবো। জলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। আমি বড় একটা বাটি নিয়ে নিয়েছি। আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেব একটু নলেন গুড়। আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখবো, নাহলে বেশি নরম হয়ে গেলে মুশকিল হবে। আমি এটা ভালো করে মেখে নেব। আমি চালের গুঁড়োটা মেখে নিচ্ছি, এরকম নরমই হবে। আমার চালের ময়দাটা মাখা হয়ে গেছে, এরকম নরম হবে। আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এটা আমি একটা কিছু দিয়ে চাপা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো।
এটা এরকমভাবে এক জায়গায় করে এরকম নরম হবে। তো আমি এটাকে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট রাখলেও কোনো অসুবিধা নেই। তো আমি 10 মিনিটের জন্যই রাখছি। বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, ঠিক এরকম হবে। আমি ময়দাটা এই রকমভাবে কাপড় দিয়ে চাপা দিয়ে তার উপরে ঢাকা দিয়ে দিলাম। আমাদের 1 কেজি দুধ মোটামুটি 750 গ্রামের মধ্যে এসে গেছে। হ্যাঁ, এবার আমি এটা গ্যাসটা অফ করে দেবো, তলায় লেগে যাচ্ছে। আমি গরম দুধ এই পাত্রে কিছুটা নিয়ে নিয়েছি। গুড়টা আমি ভিজিয়ে রেখে দেবো, কেননা গরম দুধের সঙ্গে গুড়টা দিয়ে ফোটালে দুধটা কেটে যাবে। আমি কিছুটা গুড় এর মধ্যে ভিজতে দিয়ে দিলাম। আমি ক্ষীরগুলো এরকম ছোটো ছোটো গোলা করে নিয়েছি। গোলা না করলে আমি পুলির ভেতরে ভরতে পারবো না। ময়দাটা আমি 10 মিনিট তো ঢেকে রেখেছিলাম, ঢাকাটা খুললাম। চাল তো যতটা নরম মেখেছিলাম ততটা নরম আর নেই। আমি এগুলো ছোটো ছোটো গোলা করে নেব। আমি এরকম ছোট ছোট গোলা করে নিয়েছি। আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি যাতে হাতে না লেগে যায়। এরকম ছোটো ছোটো গোলা করে নিয়েছি। আমি এবার একটা করে দিয়ে পুলির আকারে এগুলোকে সেট দেব। আমি কোনো ডিজাইন করলাম না, আমি এরকম করে পুলিগুলো করে নেব।
এরকমভাবে আমি পুলিগুলো সব করে নেব। আমি পুলিগুলো সব করে নিয়েছি, এরকম করে সব পুলিগুলো আমি করে নিয়েছি। আমাদের দুধটা হালকা ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ গরম আছে। তো আমি যে গুড়টা আমি গরম দুধের মধ্যে ভিজিয়েছিলাম সেটা মোটামুটি গলে গেছে। আমি এই গুড়টা দুধের মধ্যে দিয়ে দেবো। উষ্ণ গরম দুধের মধ্যেই আমি ভালো করে এটা নেড়ে নেব। ভালো করে নেড়ে নেব। তারপরে আমি গ্যাসটা অন করব। 2 মিনিট আমি এটা ভালো করে নাড়িয়ে নেব, তারপরে আমি গ্যাসটা অন করব। আমি গুড়টা দেওয়ার পর 2 মিনিট ধরে নাড়িয়ে নিয়েছি। তো এই ছোটো ছোটো গুড়ের এগুলো আছে, এগুলো আর একটু গলে যাক। তো গ্যাসটা অন করার আগে আমি 6টা এলাচ দিয়ে দেবো। মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি সবগুলোর, এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা আমি অন করে দিলাম। আমি গুড়টা যেহেতু দুধের মধ্যে ভেজানো ছিল আর দুধটা আমার আলাদাভাবে গাঢ় করা হয়ে গেছিলো, তো গুড়টা দেওয়ার পর আর একটু আমাকে ফোটাতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নেবো, তাহলে দুধটা আবার গাঢ় হয়ে যাবে। একটু আস্তে আস্তে এ করতে হবে। আমি 2 থেকে 3 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা এতটা ছিল, হাফ হয়ে গেছে। এবার আমি পুলিগুলো দিয়ে দেবো। পুলিগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট আমি মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। আমি সব পুলিগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব।
আমি 2 মিনিট ধরে এটাকে ভালো করে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। তো এটা একদম গাঢ় হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হতে দেবো আমি। 15 থেকে 20 মিনিট আমি গ্যাসটা অফ করে রেখে দেবো, আরও গাঢ় হয়ে যাবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমাদের ক্ষীরের দুধ পুলি একদম রেডি। দেখতে দেখুন অসাধারণ হয়েছে। শীতের নতুন গুড়ের যে কোনো পিঠেই স্বাদটাই আলাদা। গ্যাস অফ করে দিলাম। আমি 20-25 মিনিট এটা ঠান্ডা হতে দিয়েছিলাম। আমাদের ক্ষীরের দুধ পুলি একদম রেডি, পৌষ সংক্রান্তি স্পেশাল। একদম দুধটাও ক্ষীরের মতন হয়ে গেছে আর পুলিটাও ক্ষীরের মতনই লাগবে খেতে। একদম অসাধারণ। আমাদের ক্ষীরের দুধ পুলি একদম রেডি। বানিয়ে ফেলুন আজকে পৌষ সংক্রান্তি স্পেশাল বানিয়েছি আমি, আপনারাও বানান আর এটা খেয়ে দেখুন, একদম তুলতুলে নরম, যাদের দাঁত নেই বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। তো খেয়াল রাখবেন শুধু সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে করবেন। এটা দেখতে দেখুন দুর্দান্ত হয়েছে। দুধটাও ক্ষীরের মতন খেতে লাগবে আর পুলিটা ভেতরে তো ক্ষীর আছেই, তো খেতেও অসাধারণ লাগবে, দেখতেও অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই আজকে পৌষ সংক্রান্তিতে বানান, কমেন্টে জানান আমার রেসিপিটা কেমন লাগলো।